এই একজন এমপিকে, একজন মন্ত্রীকে, প্রধানমন্ত্রী খালেদাকে, প্রধানমন্ত্রী হাসিনাকে বাইতুল মোকাররমের সামনে হাজার হাজার কোটি মানুষের সামনে দাঁড় করিয়ে বিচারক রায় দিয়ে হাত কর্তন করলে সকল চাঁদাবাজি সোজা হয়ে যাবে, সকল দুর্নীতি সোজা হয়ে যাবে। সার্বজনীন। ইসলামের আইন কি?
সার্বজনীন।
ইসলামের আইন কি?
সার্বজনীন।
সার্বজনীন। এই ইসলামী আইনে প্রত্যেকটা হিন্দু ভাই নিরাপদ থাকবে, প্রত্যেকটা বুদ্ধ নিরাপদ থাকবে, প্রত্যেকটা ব্যক্তি নিরাপদ থাকবে, মালিক নিরাপদ থাকবে, শ্রমিক নিরাপদ থাকবে, জেলে নিরাপদ থাকবে, চেয়ারম্যান নিরাপদ থাকবে, এমপি নিরাপদ থাকবে। প্রত্যেকটা মানুষ তার স্ব স্ব অধিকার ভালোভাবে ভোগ করতে পারবে। ওটার নাম ইসলাম। দুর্ভাগ্যের বিষয়, আমরা মনে করি ইসলাম কঠিন একটা জিনিস, বা হাত কেটে দিবে। আপনাদেরকে বলি ভাই, হাত কেটে দিবে এটা ইসলামের বিধান? তাহলে বলেন তো, সৌদি আরবে দৈনিক কয়জনের হাত কাটে? কয়জনের? কয়জনের? বাংলাদেশের চেয়ে চুরিটা কি হাত কাটার বিধান আছে, আতঙ্ক, এই জন্য সৌদি আরবে চুরি বেশি নাকি কম? নাকি কম? নাকি কম? ইসলামে চুরির হাত কাটার কথা আছে, কিন্তু চোর দুই ধরনের, একটা হলো অভাবী চোর, একটা হলো স্বভাবী চোর। যে ব্যক্তি অভাবে পড়েছে, খেতে পারে না, তার স্ত্রী সন্তান নিয়ে সে তৃপ্তিতে খেতে পারে না, অভাবের কারণে চুরি করেছে, রাষ্ট্রের খাদ্যমন্ত্রীর জিম্মাদারি হলো তার ঘরে খাবার পৌঁছিয়ে দেওয়া। হাত কাটলে খাদ্যমন্ত্রী হাত কাটবে, চোরের না। কার না? কার না? ইসলামে হাত কাটার কথা আছে, অভাবী চোরের নয়, স্বভাবী চোর। যারা বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেই এমপি মন্ত্রীরা, এরা কি ভিক্ষুক? এরা কি অভাবী? এরা কি খেতে পারে না? হ্যাঁ? এরা চুরি করেছে কেন? চুরি করেছে কেন? এই এদের হাত কাটার কথা বলা হয়েছে। এই একজন এমপিকে, একজন মন্ত্রীকে, প্রধানমন্ত্রী খালেদাকে, প্রধানমন্ত্রী হাসিনাকে বাইতুল মোকাররমের সামনে হাজার হাজার কোটি মানুষের সামনে দাঁড় করিয়ে বিচারক রায় দিয়ে হাত কর্তন করলে সকল চাঁদাবাজি সোজা হয়ে যাবে, সকল দুর্নীতি সোজা হয়ে যাবে। ওয়াফিল কিসাসি হায়াতুন, প্রত্যেকটা শরীয়তের আইন কার্য করে মানুষের জীবন, মানুষের জীবন। ধর্ষণ করেছে একজন, ওই গুন্ডাকে ধরে ফাঁসির কাষ্ঠে ঝুলালে বাংলাদেশে ধর্ষণ শূন্যের কোটায় নেমে আসবে। আফগানিস্তান আমাদের সামনে বড় এক্সাম্পল। এই আফগানিস্তান দীর্ঘ 21 বছর ধরে নির্যাতন, নিপীড়ন, যুদ্ধ।